আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী, সবাইকে আবারও স্বাগতম জানাই ভিডিটেক জোনের এই ওয়ার্ডপ্রেস ভিডিও টিউটোরিয়াল সিরিজে। তো গত পর্বে আমরা ইউজার ট্যাবটি সম্পর্কে জেনেছিলাম, এবার আমরা টুলস ট্যাবটি সম্পর্কে জানবো এবং এর তিনটি sub category available tools, import export সম্পর্কে জানবো। তো যথারীতি আমরা জ্যাম প্যাকেজে অ্যাপাচি মাইএসকিউএল রান করা অবস্থায় রয়েছি এবং সাইটে লগ ইন করা অবস্থায় রয়েছি। তো আপনিও সাইটে লগ ইন করা অবস্থায় থাকলে টুলসে ক্লিক করুন এবং অ্যাভেলেবেল টুলসটি আপনি দেখতে পাবেন। তো আমরা অ্যাভেলেবেল টুলসে এখানে দেখছি যে ক্যাটাগরি অ্যান্ড ট্যাগ কনভার্টার। তো এইটি দ্বারা আপনি বিভিন্ন ক্যাটাগরিকে ট্যাগে কনভার্ট করতে পারবেন। এটি একটি সিম্পল টুল। আর এখানে আরেকটি সুন্দর টুল রয়েছে যে প্রেস this টুল। তো এই টুলটি ব্যবহার করতে আপনি এই প্রেস this কথাটিকে লেফট ক্লিক করে ড্রাগ করবেন এবং আপনার ব্রাউজারের যেই বুকমার্ক বার রয়েছে বার এখানে ড্র্যাগ করে রাখবেন। তো এটি রাখলে যদি আপনি অন্য কোনো সাইট ব্রাউজ করেন, সাপোজ আপনি ইউটিউবে ফয়সাল শাহীর চ্যানেলটি ব্রাউজ করছেন, তো এই পর্যায়ে যদি আপনার মনে হয় না আসলে চ্যানেলটি ব্রাউজ করা এখন আমার ঠিক হচ্ছে না, আমার উচিত যে সাইটে একটি পোস্ট করা আমাদের যে ব্লগ সাইটে, তো আপনি ব্লগ সাইটে না লগ ইন করেই ওই বিভিন্ন পেজ ক্রিয়েট না করে একটি সিম্পল পপ আপ উইন্ডোতেই খুব সহজে আপনি চাইলে এটি একটি পোস্ট করে দিতে পারেন। তো এখানে ডিফল্টভাবে একটি সুন্দর ফিচার যে আমরা যে সাইটে রয়েছিলাম যে ইউটিউবে ফয়সাল শাহী চ্যানেলে, তো এখানে যে সাইটের যে পোস্টটি দেখাচ্ছে আমাকে, এই পোস্টটির এখানে শিরোনাম অটো ওই লেখাটি চলে আসছে এবং যে বিভিন্ন বর্ণনা বর্ণনার জায়গায় চলে আসছে। তো আপনি বিভিন্ন কথা লিখে আপনি একটি ক্যাটাগরি সিলেক্ট করে বা একটি ট্যাগ জুড়ে দিয়ে আপনি এটি চাইলে পাবলিশ করে দিতে পারেন মুহূর্তেই বা সেভ ড্রাফট করে নিতে পারেন। তো এটি আসলে বেশি কিছু না, আমরা এটি ক্রস করে দিচ্ছি। আমরা আসলে আমাদের যে গুরুত্বপূর্ণ Import Export ট্যাবটি রয়েছে এ সম্পর্কে জানবো। তো আমরা এখন Export ট্যাবটিতে ক্লিক করছি। তো Export কথাটির মানে হচ্ছে যে আমরা আমাদের সাইটে যে কন্টেন্টগুলো রয়েছে এগুলোকে Export করব। যেহেতু আমরা যে আমাদের কন্টেন্টগুলো অন্য কোনো সাইটে ব্যবহার করতে পারি বা আমাদের সাইটের কন্টেন্টগুলো যদি আমাদের সাইট কোনো কারণে হ্যাকিংয়ের কবলে পড়ে, যদি আমরা আমাদের সাইটের কন্টেন্টগুলো যেন ফিরে পাই সেজন্য আমরা Export করে রাখতে পারি। এটাকে এক ধরনের ব্যাকআপও বলা চলে। তো আমরা চাই যে আমাদের সাইটে শুধু পোস্টগুলো Export করব, পেজ দরকার নেই। তো আমরা পোস্টে ক্লিক করছি। আপনার যদি পেজও দরকার হয় পোস্টও দরকার হয়, আপনি অল কন্টেন্টে ক্লিক করবেন। তো ডাউনলোড Export ফাইল, তো ডাউনলোড হয়ে গেলে আমরা এখন অল পোস্টে যাব।
এবং যে তিনটি পোস্ট রয়েছে আমরা এগুলোকে আসলে ট্র্যাশ করব এবং পর্যায়ক্রমে আমরা এগুলিকে পার্মানেন্টলি ডিলিট করে দেব। তো যদি আমরা এখন আমাদের ব্লগ সাইটটি আসলে রিফ্রেশ করি, আমরা দেখব যে আসলে কোনো পোস্ট পাওয়া যাচ্ছে না, not found লেখা আসছে। তো আমরা ধরুন সাইটটি হ্যাকিংয়ের কবলে পড়েছে। তো আমরা এখন যেহেতু আমাদের কাছে ব্যাকআপ রয়েছে, তো আমাদের চিন্তা করার দরকার না, আমরা একসাথে যে Import ট্যাবটি এটিরও কাজ দেখে নিচ্ছি। তো আমরা ওয়ার্ডপ্রেস সাইটকে রিস্টোর করব। তো আপনি যদি আপনার ব্লগার ব্লগ থাকে, আপনি ব্লগার ব্লগে কন্টেন্টগুলো আনতে পারেন, লাইভ জার্নাল তো বিভিন্ন রয়েছে। আমি ওয়ার্ডপ্রেস সিলেক্ট করছি। তো এখানে একটি লক্ষণীয় বিষয় যে আপনি আসলে শুরুতেই এমন একটি পেজ দেখতে পাবেন না, আপনি একটি প্লাগইন ইনস্টল করতে হবে এই পেজটি দেখার জন্য। তো ডিফল্টভাবে একটি প্লাগইন ইনস্টল করার জন্য আপনাকে বলবে পপ আপ উইন্ডোতে, আপনি সেটি ইনস্টল করে নেবেন। আমি যদি প্লাগইনটির আপনাকে নাম দেখাই, এটি হচ্ছে ওয়ার্ডপ্রেস ইম্পোর্টার নামে একটি প্লাগইন। এই ওয়ার্ডপ্রেস ইম্পোর্টার এটি আপনি ইনস্টল করে নেবেন। এটি ডিফল্টভাবে ইনস্টল করে করার জন্য পারমিশন চাইবে এখানে। তো আপনি ইনস্টল করলে এমন একটি পেজ দেখতে পাবেন। তো কিছুক্ষণ আগে আমরা যেই ফাইলটি Export করেছিলাম ডট এক্সএমএল ফাইল, সেটি আমরা এখন আপলোড করব সিলেক্ট করে। তো আমরা যথারীতি দেখেছিলাম যে আমাদের সাইটে আসলে কোনো পোস্ট নেই এখন। তো আমরা এই পোস্টগুলো, যে তিনটি পোস্ট আমরা আপলোড করলাম আবার Import, সেটি ফয়সাল শাহির আন্ডারে এবং ইমেজগুলো ডাউনলোড হবে অ্যাটাচমেন্ট ফাইল, এবং সাবমিটে ক্লিক করছি। তো অল ডান have fun লেখা আসলেই তো বোঝা যাচ্ছে যে কাজ সব কাজ ঠিকঠাক হয়েছে। তো আমরা রিফ্রেশ করি এবং কংগ্রাচুলেশন, আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সাইটের পোস্টগুলো আবারও ফিরে এসেছে খুব সুন্দরভাবে। তো এটি হচ্ছে আসলে বেসিক্যালি যে টুলসের কাজ, Export Import. তো আমি নিজের সাইটের পোস্টগুলো নিজেই Export Import করে দেখালাম। আপনার যদি একটি ওয়ার্ডপ্রেস ডট কম সাইটে একটি ব্লগ থাকে, আপনি চাইলে ওই সাইটেও যে আপনার পোস্টগুলো আপনি Export করতে পারেন। তো আপনার যদি একটি ব্লগার ব্লগ থাকে, আপনি ব্লগার ব্লগেও এটি Export করতে পারেন। তো এটি খুবই হ্যান্ডি, আপনি এটি ব্যবহার করে দেখতে পারেন। তো সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের নেক্সট টিউটোরিয়াল দেখবেন যে সেটিংস ট্যাবটি খুবই ইম্পর্টেন্ট একটি ট্যাব। তো এটির কাজ ভালোভাবে আপনার শেখা দরকার, কারণ সাইটের কন্ট্রোল অনেকটাই এখানে রয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আশা করি পরবর্তী টিউটোরিয়াল আপনাদের পাশেই পাবো। আসসালামু আলাইকুম।